এই যে, এ তো বাবাই কই কই?
এটা বল দাদা, একটু দেবো।
এই যে এসে গেছে, এসে গেছে। আমার বোতল নিবি তোরা? হ্যাঁ, এই ম্যাও, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কই এই দাদা কই? ডোডো, এ পুচু, এদিকে আয়।
দাদা জুতো শুকছে।
পুচু,
এই গাছে ফুল তুলে তুলে দে আজকে।
এই দেখো বদমাশ কোথায় চলে গেল, বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে চলে গেছে। বাবাই বেরিয়েছে মনে হয়, কোথায় গেল?
কেমন লাগছে বন্দা?
এই দেখ অবস্থাটা দেখো, কোথায় আটকে আছে দেখো।
ও দাদা ভাই মালিক,
এই যে এখান দিয়ে দেখো, বাহ কি সুন্দর লাগছে।
ওয়াশিং মেশিনে হিসু করে তো। হ্যাঁ
ওয়াশিং মেশিনে হিসু এখানে করে গেছে, গন্ধ বেরোচ্ছে দেখছো?
বেরোচ্ছে তো।
আবার করতে এসেছিল দৌড়ে, দেখো বেরোতে পারছে কি। আও কি, আও আও কি আছে?
যাও ওকে আনবে না।
এচো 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 এচো, চলেছো চলেছো।
তুই ফুল গাছগুলোর সাথেই থাক।
অবস্থা দেখো, বেরিয়ে আসতে পারছে না। এচো এচো এচো, চলে এসো তুমি, চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ এসো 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 এসো। রোজ এসে যখন হিসি পাবে বাইরে এসে এখানে হিসি করে দেবে, ওয়াশিং মেশিনের গায়ে হিসি করবে।
আর ইস্যু করবি বল? আর ইস্যু করবি?
এত বদমাশ ও, ইচ্ছা করে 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 যায় এগুলো। এইবার কি হবে? এসো, চলে এসো, এসো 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 এসো, চলে এসো, চলে এসো।
এখানে শুয়ে পড়েছে নাকি না বসেছে?
বসে আছে, বেরোতে পারছে না। এইবার দেখো
একটুখানি খুলবো, ও করতে পারবে। ওকে
আটকে দিয়েছে, দেখ বাবাই।
আর
এসো, এই যে
আর যাবে না।
আর হিসি করবি আয়। এই বদমাশ, যদি বলি না তুমি হিসি করেছো কেন ওখানে, সোজা ঢুকে যাবে একদম এতে। এই তুমি জল খাবে? হ্যাঁ, এত হিসি বের করছো, জল খেতে হয় তো, জল খেতে হয় তো। চলো জল খাবে, চলো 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 চলো, আগে বাড়ো, আগে বাড়ো, বাড়ো আগে। এসো একটু জল দিই। এসো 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 এসো, একটু জল খেতে হবে তো, বসো বসো বসো, জল খাবে?
এই কালকে স্কুলে যাবি না তো?
কি বলছে? কাল ছুটি আছে, কালকে জুনিয়র সেকশনে পিটিএম আছে, ওই জন্য।
কে ছুটি কালকে?
এই জল খাবে তো ডোডো, জল খাবে, জল খাবে। ডোডোকে একটু জল দাও। কি আছে, জল দাও ডোডোকে। এ দাদা জল দে। ওমা দিচ্ছে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি জল দিই, আমি জল দিচ্ছি, তুমি বসো বসো বসো। জল খাবে, জল খাবে। বলে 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 ওলে বাবলে বলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে। অনেকক্ষণ ধরে হয় হয় করেছে তো, জল পিপাসা পেয়ে গেছে। এই দেখো জল খাবেও না বেশি, এই দু এক ঢোক খাবে, খেয়ে উল্টে দেবে বাটি দিয়ে শুয়ে পড়বে। এই দেখো হয়ে গেল। এই তোমার জল খাওয়া, এই তোমার জলের পিপাসা, আর তো জল খাও। এই যে লালুম, হে ম্যাও ম্যাও, দেখো হয়ে গেছে জল খাওয়া। আমার ডোডো হাঁপিয়ে গেছে। আটা আজকে দেখালাম ডোডো কী করে। ওর বাবাই আসলে ঘরের মধ্যে, ঠিক আছে, আমরা জেনে যাই যে ওর বাবাই বাড়ি এসছে, ঠিক আছে। অনেক সময় আমরা বুঝতে পারি না, হ্যাঁ উপর থেকে ডাকে। ও হ্যাঁ, ওর বাবাইকে আবার উত্তর দিতে হবে, ওখান থেকে আওয়াজ দিতে হবে, হাত নাড়াতে হবে, চেঁচা ও এরকম করবে।
উত্তর না দিলে চেঁচিয়ে যাবে, চেঁচিয়ে যাবে।
বাবাই ফোন এসছে, বাবাইকে খুঁজে। মা এই ঘরে, এই ঘরে গেছে বাবাই, বাবাই এই ঘরে, ওই ঘরে গেছে, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে।
বাবাই কই, বাবাই কই, বাবাই কই? বাবাই কই, বাবাই বেরিয়ে গেছে, যা বাবাই উড়ে চলে গেছে।
আমাদের তিনটে রুম, ঠিক আছে? এই রুমটা আর পাশের রুমটা ব্যবহার হয়, আর ওইদিকে যে রুমটা ওটা পুরো স্টাডি রুম, ওটা কোনো ব্যবহারই হয় না, পড়েই আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, গোল গোল করে, গোল গোল করে। এই মা দাদা এসছে তো, আমি তো এক্ষুনি এলাম। এ বাবা, মানে এক্ষুনি গেলাম আর এক্ষুনি এলাম। দাদাকে দেখে আনন্দ করবে কি আমাকে দেখে আনন্দ করছে? দেখো, এ মা দাদা এসছে তো, ম্যাও আমাকে শুকছে। ওই দাদা কি বলছে, দাদা কি বলছে? দাদা বস এখানে বস, তোর কাছে যাবে। এই দেখ, এই ঢিচকা করে দাও, ঢিচকা মা, একটা ঢিচকা করে দাও। এমন নাই, এই যে ঢিচকা। Very good, very good, very good. ওই যে পোকা বাচ্চা, পোকা বাচ্চা, ওই do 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 do, O do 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 do, A do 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 do.
এইটা কি? এটা কি?
এটা ঢিচকা হয়ে গেছে, ঢিচকা হয়ে গেছে, ঢিচকা হয়ে গেছে।
এই ওই ওই নিচে ওটা কি? নিচে ওটা কি?
দেখো অবস্থা দেখো। এ ম্যাও, ম্যাও, এই ম্যাও, এ কি হচ্ছে তা? হ্যাঁ উঠবে না। এই দেখো, এই দেখো, ও তো, ও তো, এই দাদা এসছে তো, দাদা এসছে। এ দাদা, এই আর ঢিচকা হয়ে যায় আমার, ঢিচকা, ঢিচকা, ইয়া ঢিচকা। এই দেখো, দেখছো ওর মুডের ওপর এখন মনটা ভালো আছে মনে হয়। এইবার আবার, আবার, আবার বোমাইছি, আবার বোমাইছি, আবার বোমাইছি। কি করছে দেখো দুজনে। আমানি, এই বৃষ্টি আসবে কি মনে হচ্ছে? বৃষ্টি আসবে? আবার একবার ঢিচকাও, দাঁড়া দাঁড়া দাঁড়া। ও না, এটা ঢিচকা করো তো, এ ঢিচকা।
আমার জন্য করছে, তোমার জন্য না।
ও আচ্ছা, দাদা বলছে দাদার জন্যে, ঠিক আছে, দাদার জন্যই করছে সেটাই। ও নাই, এই কেমন লাগছে তোমার এখন ঢিচকা করে উল্টো পড়ে? এ ম্যাও, বলো কেমন লাগছে ম্যাও? ওটো, চলো বাইরেটা দেখে আসি, চলো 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 বাইরে দেখে আসি, বৃষ্টি হবে।
এসো।
ওই দাদা যাচ্ছে, বাইরে যাচ্ছে, চলো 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 চলো, এসো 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 এসো, বাইরেটা দেখে আসি, মনে হচ্ছে আজকে একটু বৃষ্টি হবে। চলো চলো, যাচ্ছে, দৌড়াচ্ছে দেখো। কোথায় গেল ম্যাও? ম্যাও চারিদিকে সব জামা কাপড় মেলা রয়েছে। কালকে বাবার এই পর্দাগুলো কেচেছিলাম, তোলা হয়নি। এই বাবা, এ ম্যাও ম্যাও, এই দেখো আমার ডোডো বাচ্চা এসে গেছে। এই দেখো, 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 এ কি? ছি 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 ছি, কি হলো দেখো, এই দেখো, দেখছো? ছি, হলুদ জল দিল এখানে, গরম জল। ওই দেখো, দিয়ে আর এখানে দাঁড়ায়নি, সে বেরিয়ে গেছে। ওই যে, ওই যে, এই শোনো শোনো শোনো, এই শোনো, এই শোনো, এই শোনো, এই তুমি এটা কি করলে? কি করলে তুমি? কেন করেছো ওটা? এই দাঁড়াও দাঁড়াও, যাবে না তুমি। দেখছো কি করে মুখ লাগাবে দেখো, বললে এরকম এর মধ্যে ঢুকে যাবে। এই তুমি কি করেছো ওটা ডোডো?
ওই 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 ওই
এই কেন করেছো তুমি? কেন করেছো তুমি? হু করছে আবার। কেন করেছো তুমি? বলো কেন করলে?
না কিচ্ছু পাইনি ও, ওরকম নাটক করছে যাতে মানে আমি ওকে আর না বকি। এই যে এই কি অসভ্য দেখো, এটা আবার শুরু করেছে। এই তুমি কেন করেছো ওটা?
এই অশিক্ষিত।
এই কেন করেছো তুমি? কেন করেছো?
Are you শিক্ষিত?
দেখছো, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, মুখটা দেখো, দেখো কি ধরনের ছেলে চিন্তা করো।
No, you are not.
ও দেখে মনে হচ্ছে না কত ভালো, কত শান্ত। এই দেখো, কিচ্ছু বোঝে না। এই দেখো, এই দেখো, দেখছো? সঙ্গে সঙ্গে গেল গিয়ে হিসি করে চলে এলো। কি বলবে বলো একে? হ্যাঁ, এ আবার শুরু করেছে এই বদমাশিটা। আগে করতো না, এখন যাচ্ছে আর বাইরে হিসি করে আসছে। আমি বলেছিলাম না ডোডো ওরকম করে না, ঠিক আছে, জোর গলায়। আর ডোডো দাদা বলেছিল ডোডো এই করে ওই করে। দেখো ডোডো বদনাম আমি করতে চাইনি, ঠিক আছে, কিন্তু এ সুনাম করার জিনিসও না। দেখো বাইরে গিয়ে হিসি করে আসছে। এই বদমাশিগুলো তো ঠিক না। হ্যাঁ, টয়লেট হিসি কোনো কোনো দিন ওখান থেকে শুকে তাড়াতাড়ি করে দৌড়ে এসে টয়লেটে করে, আর কোনো কোনো দিন বদমাশি করে ইচ্ছা করে ওখানে করে দিয়ে আসে। এই ম্যাও ম্যাও, ঠিক আছে চল, এই দাদা আসছে। দাদা এদিকে আয়। দাদা ব্যাগে কি এনেছে দেখি, কি খাবার দাবার আনলো দেখি, দেখি, দেখো ব্যাগে কি এনেছে দাদা, কি এনেছে দাদা? এই ও দাদা পারফিউম মেখেছে, গন্ধ বেরোচ্ছে, দেখো কি বদমাশ। এই পারফিউম বের করছিস কেন? পারফিউম স্প্রে করেছে, এমন বদমাশ, সারা ঘর বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, আপাতত এই পর্যন্তই, এখন বাই বাই। টোটো শুয়ে পড়েছে, আমরা এই ফিরলাম, এবার একটু চেঞ্জ ফেঞ্জ করে নিই। দাদা সকালে বেরিয়েছে, এখনো খায়নি। এই যে দেখো এখন 11টা বাজে, ঠিক আছে। বাইরে অন্ধকার, বৃষ্টি মনে হয় আসবে, জানি না কি হবে, অন্ধকার অন্ধকার লাগছে, তো মেঘ করেছে, দেখা যাক এখন বৃষ্টি হয় কিনা, না হলে আর পাচ্ছি না। এবার দাদাকে এবার খেতে দেবো, ও সকালে কিছু খায় না, ঠিক আছে। ওইবার পড়তে যায়, 8টা থেকে টিউশন ছিল, আমরা বেরিয়েছি 7:45টার সময়, একটু লেট হয়ে গেছে। এবার সব দিন সাথে সাথে টোটো পাওয়া যায় না, তারপরে টোটো করে নেমে একটুখানি ভিতরে হাঁটতে হবে, মানে মেন রোডে নামিয়ে দেয়, আর ভিতরে ওটা হাউসিং, তো হাউসিংয়ের ভিতরে হাঁটতে হয় একটুখানি। তো আজকে লেটও হয়েছিল একটু, 5 মিনিট, 8টা মনে হয় 5-এ মনে হয় ঢুকেছে, আমরা মনে নেই, যাই হোক 8টা 5-7-এর দিকে ঢুকেছে। তো সকালে কিছু খেয়ে যায়নি, এখন আবার ওনাকে খেতে দিতে হবে। আর এনার খাওয়া দাওয়া হয়ে গেছে, নিয়ে এখন টপাস করে উল্টে গেছেন। সকালবেলা আমি ওকে দাদাকে দিয়ে ছেড়ে চলে এসেছিলাম, এসে ওকে সকালে এসে বাড়ি এসে খাইয়ে দিয়েছি, খাওয়ানো হয়ে গেছে। এবার উনি এখন ঘুম দিচ্ছে না, চোখ দেখো, ওই বাবারে মনে কত ফুর্তি দেখছো, গিয়ে ওখানে টু করে হিসি করে দিয়ে জলটা খাইনি, ঠিক আছে। এদিকে জল বের করছে, জলটা কোথা থেকে বের হয় জানি না, একটুখানি জল খেয়েছে, বেশি জল খায়নি, অনেকক্ষণ বসে বসে থেকে খাওয়াতে পারিনি, আর কি করবো, ফেলে দিলাম। আবার পরে দেখছি আবার একটু জল খাই, ওকে একটু ছোটালে দৌড় করালে ও জল খায়, ঘুমিয়ে পড়ছে। ঠিক আছে চলো টাটা, বড়টাকে খেতে দিই।